আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের গুরুত্বপূর্ণ কিছু খবর। কুয়েতের চলমান যে পরিস্থিতি যে এই নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিওটি আমি আলোচনা করব। বিশেষ করে কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযানে তেইশ জন লোক প্রবাসী গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে খাদেম লোক আছে এবং আহলি বিশাল লোক আছে। তারপরে জানিয়ে দেওয়া হবে আপনাদের কুয়েতের আবহাওয়া সম্পর্কে, কারণ কুয়েতে বর্তমান যে আবহাওয়া সেটা আপনারা জানেন, চারিদিকে ধুলিবালি। এই ধুলিবালি সম্পর্কে কুয়েতের যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অলরেডি সবাইকে সতর্ক করা হয়েছে। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েতের অভিযান সম্পর্কে। কুয়েতে সালমিয়া তেইশ জন রেসিডেন্সি ও শ্রম আইন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়েছে। কুয়েতের General Director of Residency Affairs ইনভেস্টিগেশনের প্রতিনিধিত্বকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয় সালমিয়া এলাকায় একটি সন্দেহজনক সমাবেশের সময় রেসিডেন্সি এবং শ্রম আইন লঙ্ঘনকারী তেইশ জনকে গ্রেপ্তার করছে। এই পদক্ষেপটি চলমান দেশব্যাপী নিরাপত্তা প্রচেষ্টার অংশ এবং অবৈধ শ্রমিক সমাবেশ সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় প্রচারিত প্রতিবেদন অনুসরণ করে। তদন্ত এবং যাচাইয়ের পর Hawalli government residency affairs investigation বিভাগ তাৎক্ষণিকভাবে বিশ নম্বর আকামাধারী যারা গৃহে কাজ করত, ঘরে কাজ করত, আবাসিক বাসিন্দা এবং এই গৃহ গৃহকর্মী বিশ নম্বর আকামাদের উনিশ জনকে গ্রেপ্তার করছে এবং আঠারো নম্বর আকামাধারী যারা প্রাইভেট সেক্টরে কাজ করত মোট চারজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বহিষ্কারের প্রস্তুতির জন্য তাদের তাদেরকে বহিষ্কারের প্রস্তুতির জন্য তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে। মন্ত্রণালয় লঙ্ঘনকারীদের অনুসরণ এবং আইন দৃঢ়ভাবে প্রয়োগের প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করে। জোর দিয়ে যে জবাবদিহিতা ব্যতিক্রম ছাড়াই শ্রম এবং তাদের নিয়োগকর্তা উভয়ের জন্য সমানভাবে প্রযোজ্য। যারা তাদেরকে আকামা লাগাইছে তাদের নিয়োগকর্তাও তাদেরও সেম সেম সাজা হবে, যারা তাদেরকে আকামা লাগিয়ে বাইরে কাজ করতে দিছে। কুয়েতে আবহাওয়া অধিদপ্তর কুয়েতি নাগরিক এবং প্রবাসী শ্রমিকদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কুয়েতে আগামী শুক্রবার পর্যন্ত কুয়েতে ধুলো বালি এবং ধুলো ঝড় এবং প্রবল বৃষ্টি এবং প্রবল বাতাস, তার সাথে ধুলোবালি অব্যাহত থাকবে। তাই সবাইকে সতর্ক অবস্থানে থাকার জন্য বলছে। কুয়েতে যদি কোথাও বড় ধরনের ঝড় অথবা বড় কোনো ধরনের অবস্থা দেখেন, অবশ্যই আপনারা কুয়েতের যে হেল্পলাইন সেখানে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা যারা বর্তমানে যেখানে আছেন বাইরে চলাফেরা করলে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, কারণ কুয়েতে ধুলোবালির সংখ্যা দেখা যায় আপনার আরও সামনের দিকে বাড়তে বাড়তে পারে। আর এই ধুলোবালিটা বিশেষ করে বিকালবেলার দিকে শুরু হবে এবং রাত্রের দিকে রাত্রের দিকে চরম আকার ধারণ করতে পারে। তবে এটা কোথাও সময় অনেক সময় কম হতে পারে, আবার অনেক সময় বেশি হতে পারে এবং জায়গার তাপমাত্রা অনেক বেড়ে যেতে পারে। তাই সবাই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কুয়েতের আইনকে শ্রদ্ধা করবেন এবং নিজের দিকে খেয়াল রাখবেন। সবাই সতর্ক অবস্থানে থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।